এবং ইসলামের পক্ষে যারা কথা বলে, তাদের ত্যাগ এবং স্যাক্রিফাইসের উপরে যারা রাজপ্রাসাদ নির্মাণ করেছেন তারাই হচ্ছে সাতক্ষীরাবাসী, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মেহমানকে, আপনাদের এই আয়োজনকে কবুল করুন, আমিন। আর আমি নিজেও আপনাদের এই প্রোগ্রামের একজন মেহমান হতে পেরে সত্যিই খুব বেশি গর্ববোধ করছি। আর আমি মনে করছি যে আমার আগে বিদগ্ধ আলোচক আমার সম্মানিত শ্রদ্ধেয় ভাই হাফেজ সালাউদ্দিন হাফিজাহুল্লাহ ভাই কথা বলেছেন, এরপরে নতুন করে খুব বেশি হয়তো আমাকে সংযোজন করতে হবে না, তারপরেও যেহেতু দাওয়াতি মেহমান কিছু কথা বলার চেষ্টা করব। সামনে আমাদের বিজ্ঞ স্যাররা উপস্থিত রয়েছেন, আমাদের কথায় যদি কোনো ত্রুটি হয় আশা করছি স্যাররা মার্জনা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমি আলোচনা শুরু করে দিব, তার আগে দুই একটি নির্দেশনা। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আলোচনার মধ্যে, যে কোনো একদম ওপেন মাইন্ডে আপনি নোট করে নেবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন, আলোচনার শেষে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের সাথে মনোযোগের সাথে থাকবেন, থাকবেন না ইনশাআল্লাহ? খুব বেশি ক্লান্ত হয়ে গিয়েছেন এমন কেউ আছেন? আল্লাহ আপনাদের স্ট্যামিনাকে আরো বাড়িয়ে দিন, আমিন। আমার প্রশ্ন, আজকে আমাদের আলোচনার যে টপিক, আমাদের প্রোগ্রামের টপিক হচ্ছে সীরাত রিফ্লেকশন। রিফ্লেকশন শব্দের অর্থ আপনারা জানেন না? রিফ্লেকশন মানে কি বলেন তো? একজন ভাই বলেছেন, হ্যাঁ, রিফ্লেকশন মানে আয়না। আয়না মানে তো মিরর, প্রতিবিম্ব, রাইট। ছোটবেলায় অনেকে দুষ্টুমি করেছেন। দুষ্টুমি করেছেন কিভাবে? সকালবেলা যখন সূর্য উঠেছে, ওই সূর্যের আলোকে আপনি আয়নায় ধারণ করে আরেকজনের গায়ে মেরেছেন বা কোনো দেয়ালে মেরেছেন, তাই না? সূর্যের আলো যখন আপনার আয়নায় এসে ধরা দিয়েছে, এই আয়নাকে রিফ্লেক্ট করে যখন কোনো দেয়ালে পড়েছে, সেই আলোর রং কি সূর্যের আলোর মতো সেম সাদা থাকতো নাকি কালো হয়ে যেত, নাকি লাল হয়ে যেত? সেম থাকতো, তাই না? যদি আয়না ঠিক থাকে, শর্ত আছে কিন্তু, যদি আয়না ঠিক থাকে। তো রিফ্লেকশন শব্দের অর্থ হচ্ছে প্রতিবিম্ব। আজকে আমরা সিরাতে রাসূল থেকে রিফ্লেকশন নিব, প্রতিবিম্ব নিব। অর্থাৎ আল্লাহ রাসূল যেমন ছিলেন, আপনি যদি আল্লাহ রাসূলের সেই সিরাতের আয়নায় নিজের জীবনকে দেখতে পারেন, তাহলে আপনার জীবনেও তেমন একটা প্রতিবিম্বের সৃষ্টি।